শোনো, তোমাদের খেলার নিয়মটা বলে দিই। এই যে এই চরকি এইভাবে জোরে ঘোরাতে হবে, আস্তে ঘোরালে চলবে না কিন্তু। তারপরে এই যে এইটা যেরকম এই বাটিতে পড়লো, এই যে বাটির দিকে গেছে, তাহলে বাটিটা পেয়ে যাবা।
আর যদি দাগে পড়া তাহলে হবে না, তাই তো? হবে না, দাগে পড়লে হবে না।
না, দাগে পড়লে হবে না। আবার যদি এইভাবে মারো তাহলে যে এই যে তেলে গেল, তাহলে তেলটা তোমার। আর যদি এইভাবে এই যে রঙে পড়ে তাহলে রংটা তোমাকে যে কোনো অন্য একজনা তোমাকে মস্তি করে রংটা মাখাবে, ঠিক আছে?
না তা হবে না, না না ইটখানি ইটখানি।
আরাম করে মাখাবে, মস্তি করে রং মাখাবে কিন্তু, রং রং কিন্তু মাখতে হবে বলে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তোলে তোলা তোমাদের টাইম শুরু হচ্ছে এখন, না শুরু করো
দেখো তো বেশি বলছে।
হ্যাঁ বন্ধুরা দেখি,
ধীরে ধীরে করবে।
দেখা যাক কি হয়
এই শোন একটু
উফ, চিল্লাচ্ছ কেন?
বন্ধু।
হ্যাঁ দেখো
ওদিকে
দেখি
চিল্লাচ্ছ কেন? এদিকে আয়, এই সাইড আয়, এই সাইড আয়, আবার এই
বাটি
দাগে পড়েছে,
সাইড আয়।
কই দাগে হয়েছে?
দাগে হয়েছে, দাগে হয়েছে, দাগে হয়েছে। তাহলে তুমি সাইডে দাঁড়াও, দাগে হলে হবে না।
দাগ হইলে
দাগে কিন্তু হয়নি এটা।
তুমি দেখো দাগে হয়েছে, করো করো, আমি ঠিক
আমি করো
না
বুঝিয়ে দিচ্ছি তোমাদের।
খেলাম খেলাম।
হ্যাঁ ওকে আচ্ছা হ্যাঁ
এই বাটি
বাটি
এটা এটাও দাগে, এটা দাগে।
না দাগে পড়েনি,
হ্যাঁ
না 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 একবার বাটি এমরাই
দাগে পড়েনি, সোজা একদম।
হ্যাঁ
পিসি কই? পিসি দেখো পিসি।
কই কই কোন দিকে দেখি আমি?
হ্যাঁ না না বাটিতে বাটিতে
এই তো বাটিতে পড়ছে। এবার বাটি তুমি নিয়ে নাও, বাটি নিয়ে নাও।
নিয়ে নিয়ে সরামু।
যান, মুড়ি খাবেন।
আর
হ্যাঁ নিয়ে বা মুড়ি খাবেন,
হাই বন্ধুরা, বাটি পেলাম।
খেলবো?
পেছনে দাঁড়ান,
খেললাম পিসি, খেলবো? এইভাবে ঘোরাবো?
যে তোমার যেভাবে ইচ্ছা।
জোরে ঘোরাতে হবে কিন্তু, জোরে।
হয়নি, এটাকে দাগে
দাগে আছে, তুমি সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও। না
কেন যে রং খাইবে তাহলে আঙুল দিয়ে আই কর।
ওইভাবে ওইভাবে ঘুরে নাকি দিকে এরকম করে আঙুল দিয়ে জোরে ঘোরাতে হবে।
এইখানে এইখানে। হ্যাঁ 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 বাকি
হ্যাঁ
কেন বাটি?
হয়েছে ওই যাইখো না,
বাটি বাটি হয়েছে,
বাটি বাটি।
এই
যাও নিয়ে যাও।
এই বাটিটা নাও, এদিকে নাও, এদিকে নাও, এই যে লাইনে দাঁড়াও।
রিয়াংশি, রিয়াংশি,
হ্যাঁ
জোরে ঘোরাবা কিন্তু, এরকম জোরে ঘোরাবা।
এসব না, এসব না, ফোনটা রেখে দেয়,
দাগে
ফোনটা
আর কিছু
তাও
যেখানে আছে ওখানে রেখে দেয়।
নাই, কিছু নাই।
হ্যাঁ
জোরে ঘোরাবা, এরকম ঠাই করে ঘুরিয়ে দেবা।
এদিকে আয়, এ এদিক দেয়,
দেখি তোমার বাবা দুধ
হাই দেখি বন্ধু কি
এই সাইডে যা, আমার ঠাম্মা নাহলে খেয়ে খেয়ে
খাওয়াইছে না অন্য কিছু খাওয়াইছে?
হয়।
না না দুধই খাওয়াইছে।
করবে, ওই সাইডে যা।
তেল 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 তেল
তেলের বোতল তেল।
তেল হয়নি, তেল হয়নি।
আমি এখান থেকে বলে দিচ্ছি।
না
টুং টুং করে ঘুরাও।
এ রং রং
রং রং রং রং রং রং।
এইবার মধু মাখাও।
এই বাকি দে,
মধু একটু বেশি করে মাখাবি, দেখা যায়,
এ না
দাঁড়া দেখি,
দেখা যায় ক্যামেরার কাছে ঘোরাও।
দেখি বন্ধুরা,
হ্যাঁ, একটু কি হবে, ধুয়ে ফেললে চলে যাবে। হ্যাঁ না, শুরু করো তুমি।
দেখি বন্ধু কি
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আস্তে
হয়।
দাঁড়াও দাঁড়াও।
করে দেবা, শাড়ির মধ্যে ভরিও না।
এই আবির
দেখো, দাঁড়া দেখি, দেখো
আবির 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 আবির,
আবির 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 আবির
মাখা না, মাখা মাখালে হবে না।
মাখাও মাখাও মাখাও। এইবার চন্দনা মাখাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো।
ঠিক আছে।
হাই বন্ধুরা,
এইবার আমাকে মাখাবো।
আবির মেখেছি, আবির মেখেছি।
তেল
আবির
দাগে
দাগে দাগে
আরে তেল খাবে।
যান, পেছনে যান।
দাগে দাগে নাও,
তেল পাবে।
দেখি
জোরে ঘুরাবা। দেখো পাটি পেয়েছে,
আমি এবার বাটি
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 বাটি।
বাটি
হাই বন্ধুরা, মুড়ি খাবো।
বাটিটার মধ্যে দিয়ে দেবেন।
তেলে এই করুন, লুচি করুন।
এই বাটিটা খা খাতে
হাতে দিয়ে তুলে হ্যাঁ
হাতে খাবো।
বগলেতে হাতে।
হ্যাঁ না না না,
হ্যাঁ, এবার ঘুরা।
এক আঙ্গুল দিয়ে ঘোরাবে তাও।
হ্যাঁ
ওই
এই তো রং করে দিয়েছে। আবির এবার আবির আমি
আবির
এই
ডিস্কো ডান্সার আমি দিব।
মাখাবো, আমি মাখাবো, আমি সবাই আমি মাখাবো, আমার মাখাচ্ছে
সবুজ দিলা কেন?
আমি এখন ডান্স করব, যেটা দেবো সেটাই মাখাতে হবে।
না। সবুজটা পড়েছে, যেটা পড়েছে সেটা মাখাতে হবে।
জোরে।
এবার এই আবির
পড়েছে?
না, একদম ঘোরাতে পারে না।
আমি মাখাবো সবাইকে, আমাকে মাখিয়েছে।
হ্যাঁ
কি রে সুন্দর গান কি করলো।
এই উঠে যাবে, কি হয়েছে মা, কি হবে
হাই, কি আনন্দ!
কি আছে?
খেলা এটা?
আমার কি পরে দেখি।
দেখি কি হবে সুনিতার। দাগে দাগে দাগে
দাগে পড়েছে।
দাগে দাগে দাগে
দাগে পড়েছে, দেখে দাগে,
দাগে না আবির।
দাগে দাগে।
না না দাগে পড়েছে।
আমরা একটু ধীরে ধীরে
দেখি বন্ধু কি হয়। দাগে, আবার দাগে, আবার
দাগে।
আবার দাগে।
দাগে।
না, তেল পেয়েছে, তেল পেয়েছে, তেল পেয়েছে, তেল পেয়েছে।
হ্যাঁ এই যে যাও, আবার নিচে যাও।
নাও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি রে।
হ্যাঁ তুমি, হ্যাঁ দিয়ে দাও।
এই যে তেল পেয়ে গেছে আমাদের চন্দনা।
হ্যাঁ কি করে আর লুচি ভেজে খাবে বন্ধু।
হ্যালো, আমার মেজদি তেল দিচ্ছে।
একবার আবির খাইলো।
আর কি বলবো, চন্দন হয়ে গেল তো নাম খুলবে।
দাঁড়াও, লাইনে দাঁড়াও। আরে সালা তেল তেল নাও, তেল দিয়ে নাও, নাও।
তেল। বন্ধু আজকে কি খাবো বলেন তো? লুচি ভেজে খাবো আজকে।
বাটি নিয়ে একটা
পাঁচশো গ্রাম করে তেল দেওয়া হচ্ছে।
মালপোয়া খাবে।
আমার শাশুড়ি ঘুরে ঘুরে ঘোরাচ্ছে।
তেল।
তেল তেল তেল।
না দাগে হয়নি, যে ফাঁকা দাগ।
আমার দুইবার করে দাগ।
আগে ফাঁকা জায়গা।
এবার আমি
হ্যাঁ জোরে ঘুরাবা, জোরে।
দেখি কি হয়। রং রং আবির আবির।
খেয়ে দিল।
অল্প করে দিবা।
দাদা অল্প কেন, আমাকে
দেখি দেখি ক্যামেরা দেখি,
একই কালার হচ্ছে কেন? ওইদিকে হচ্ছে না।
না একই জায়গাতে হচ্ছে, একই কালার হচ্ছে কিন্তু।
দেখি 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 দেখি, এ ফাঁকা
যখন হবে তখন দিবি এখানে।
ফাঁকা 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 ফাঁকা
ফাঁকা হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে ফাঁকা ঘর।
তারা এখন কেউ পাবে তখন।
এইবার আমাকে পেতেই হবে।
দেখি এবার অন্য কালার আবি।
দেখি,
ফাঁকা ফাঁকা।
ফাঁকা।
খুব ভালো পেয়েছি।
এখন না।
পাক্কা পাক্কা।
হ্যাঁ দেখি,
এবার সুনিতার গালটা একটু এই হইলো না, হইলো না।
না না হয়নি হয়নি, দাগে পড়ে গেছে, দাগে পড়ে গেছে, দাগে দাগে, না না দাগে, ওই দেখো দাগে।
বাটি বাটি
দাগে আছে, দাগে আছে, দাগে আছে।
চইলা আসো গো,
চন্দনা এবার
জোরে জোরে।
চইলা আসো গো, চন্দনা আবার তেল।
ফাঁকা, না না ফাঁকা,
ফাঁকা ফাঁকা।
দাগে দাগে দাগে।
দাগে দাগে দাগে।
ওই দেখো
দাঁড়াও দাঁড়াও, তোর লাইনে দাঁড়াও আবার।
মধু।
দেখি,
এই
এইবার নীল নীল, দেখো এইবার বন্ধুরা কেমন নীল দাগ আসছে, দেখো এবার।
তোমার কাকে অল্পই দেবে, বেশি দেবে না,
বাহ বাহ।
এই
হাই বন্ধুরা, আজকে আমরা আবি খেলা হচ্ছে আমাদের।
বেশি দেয় না। তুমি সবাইকে দিয়েছো কিন্তু কাকিমা কম দিয়েছে।
হ্যাঁ দেখো দেখি হয়েছে দে
আছে আর সুনিতার আছে গাল ফাঁকা।
এই দাগে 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 দাগে
দেখেন তো কি হয়েছে।
না না দাগে হচ্ছে, দাগে।
হ্যাঁ
আমার দাগেই হয় বেশি।
ফাঁকা বলছি না, ফাঁকা করছি।
এবার আমি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখি,
জোরে
আবির,
আমি আমি দেখাই যাচ্ছে
আবির,
না না
দেখে।
না না না,
দাগে
দাগে দাগে।
এরকম
আবির মেখে খুব আনন্দ পাচ্ছি আমরা।
বাটি বাটি
হ্যাঁ বাটি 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 বাটি।
বাকি না বাকি না বাকি।
দুটো বাটি পেলো
হ্যাঁ
হ্যাঁ বাটি দেখাও।
ওটা।
দুটো নিয়ে যাবে।
তোর মা কোথায় গেছে?
ফাঁকা।
ফাঁকা।
ঘরে মনে ফোন দেখছে।
আমার গালা সুনিতার গালি রয়েছে।
দেখি এবার কি পাই।
হ্যাঁ
তেল তেল পড়েছে।
হ্যাঁ তেল পড়েছে পড়েছে।
তেল পড়েছে, তেল।
কুয়েতে
এই যে পাঁচশো গ্রাম তেল পেয়ে গেল।
হ্যাঁ আজ শুনে তো লুচি ভাজা হবে।
তেল পেয়ে গেছি। এমনিতেও পাইবো সুনিতা।
ফাঁকা ফাঁকা ফাঁকা।
ফাঁকা। টাকা কিচ্ছু, টাকা
নাও না না হ্যাঁ
আমি দেখি বন্ধু কি পাই আমি।
হাততালিটা একটু দিন।
ফাঁকা।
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 না না ঘুরান ঘুরান।
খাইবা তেল,
খেয়ে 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 আবার
না
দাগে
তেল খেলে আবার যেতে হবে।
না আবি দাগে পড়েনি
দাগে দাগে দাগে
আবি
কিন্তু, দাগে পড়েনি, পড়েছে।
দাগে লোক দেখাই যাইতেছে।
দাগে আছে, দাগে।
এই আমি চলে যাই। কেন?
দাঁড়াও দাঁড়ান, আচ্ছা ভুল ভুল করে
খেলা বাচ্চারা
যেটি দেখো এই খাদে বলে এই ঠোঁটটা,
বলতে নেই, হয়নি।
দাগে দাগে হয়নি।
কাকি যেটি ঠোঁটটা মুছো, এইখানটা মোছা, এই উপরটা।
হয়নি,
এখনো আছে এখানটায়।
হয়নি, ফাঁকা।
ফাঁকা। যাও, ঝটপট করে করো, ঝটপট
আটটু
দেখি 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 কি হয়।
করে করো, ঝটপট করে করো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আটটু আটটু আটটু।
এই তেল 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 তেল।
এই তেল পেয়েছে, এই তো,
হ্যালো হাই বন্ধুরা, তেলের শিশি পেয়েছি, খুব আনন্দ।
এই যে পাঁচশো গ্রাম তেল পেয়ে গেল। হ্যাঁ,
আমি না জানি।
দেখি এবার কি করে।
দেখি দেখি দেখি, আবির আবির, এদের আবির হয়নি এখনো।
হ্যালো, সবাই সবাই তো ফাঁকা।
হয়নি, ফাঁকা।
ফাঁকা।
রেখে দাও ওখানে। আমরা জিতে গেছি।
খান করো বিয়া কি দাও।
হ্যাঁ, আবির,
আবার আবির,
না আবার দাঁড়া,
আবার আবির,
আবার আমি
এইবার এটা বাকি। বারে বারে আবির, বারে বারে আবির।
নে নে, তুই আমার কাপড়টা কিনে এই ঝাড়া দাও।
একটা চিমটি দিয়ে দিয়ে দাও।
আবির আবির।
আবার আবির, মধু আবার এই কালার।
না পড়েনি, দেখেন। হ্যাঁ, এত সস্তা না।
দাগ দাগ দাগ।
দাগে দাগে
আবির আবির।
জোরে মারতে পারে না, ফাঁকা,
ফাঁকা।
ভাত খাই আমার কালকে তেল পায়ে গেছে আর জোরে মাথা তেল পাই নাই, তেল
জোরে মারবে।
পাই নাই।
এই
কেন?
ফাক্কা।
ওইদিকে তো তেলই নেই।
বাটি, হ্যাঁ, ফাঁকা ফাঁকা।
ফাঁকা।
হ্যাঁ, ফাঁকা।
ফাক্কা।
সুনিতা মাখলে আমার
সুনিতা আর এই যে মমতা বৌদি,
মাখবো মাখবো
এই তো রং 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 রং।
ফাঁকা
তাই না?
ফাঁকা দাগে।
হয়নি? এবার ওই রংটা মাখাবো একটু। এই তো কি দেখি, বাটি না দাগে দাগে।
দাগে দাগে
দেখি শুনে তাই যে আবির মাখানো হয়নি, গালটা পরিষ্কার, ভালো লাগছে না।
আর
সুনিতাকে মাখানো হয়নি।
আর একজনের বাকি।
আর মমতা বৌদি আছে বাকি।
এবার শুধু একজনে আছে।
তেল।
তেল তেল তেল, আর এক বোতল তেল পেয়ে গেল।
হ্যাঁ তেল না, ধরো ধরো কি হয়। হ্যাঁ দেখো,
হ্যালো বন্ধুরা, দেখুন তেল পেয়ে গেলাম দুটো দুটো।
হ্যাঁ, দু বোতল দেখাও, দু বোতল দেখাও।
এবার বাড়ি
না
ফাঁকা।
দেখেন দেখেন।
ক্যামেরা চলছে।
আবার ওইখানে রাখে,
এই হাতে ধরো, দেখাবা,
আগে
হাতে ধরে খেলো, এইভাবে নাও, দূরে ঘুরাই।
হাতে ধরো।
হাতে নিয়ে খেলবা, হাতে নিয়ে খেলবা, দেখবো তো সবাই।
হ্যাঁ ফাঁকা।
ফাঁকা।
মাখবো না।
হ্যাঁ
তোমার তোমাকে খেলার শেষে ধরবি সবাই মিলে।
সত্যি সবাই মাখবে হ্যাঁ খেলার শেষে।
হয়নি।
হয়নি, ফাঁকা।
হয়নি, ফাঁকা।
আমরা পাঁচ কিলো তেল পেয়েছি।
ওই যে মাথায় নিয়ে
বাটি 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 বাটি,
বাটি।
নে বাটির মধ্যে ডালবি।
এ বাটি পেয়ে গেল।
হাই বন্ধুরা, বাটি আর তেল।
এখন আর কিছু নাই। গায়ে মাখবো বাটিতে ঢেলে।
হ্যাঁ দেখি
ওটা বাদ দেওয়া কেন? এবার ময়দাটা
ফাঁকা।
ফাঁকা।
ফাঁকা ফাঁকা ফাঁকা।
মাথায় নিয়ে
মমতা বৌদিকে একটু রংটা আচ্ছাই করে মাখাবি।
হ্যালো,
এই যে আবার রং, আবার রং। আসো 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 আসো।
গোলাপি দে, গোলাপি দে, গোলাপি দে,
গোলাপিটা এইদিকে, গোলাপিটা দেন এই পাশটায়।
এই পাশে দে, এই পাশে দে, গোলাপি
না, ওগুলো ভরছে না। দেখি বন্ধু কি হয়। ফাঁকা।
কাকিমা যেন একটু রং পায় না, আমার খুব দুঃখ হয়ে যাবে কিন্তু। পাবে এইবার।
পাবে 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 পাবে, দেখি রং রং রং
দে জোরে।
তেল পাইল না না,
রং রং। যা দেখি দেখি কি হবে।
আর কেউ পায়নি।
হয়নি, ফাঁকা।
জিনিসগুলো একটু সরিয়ে দিলে ভালো হতো না একটুখানি? ভালো তাহলে।
না না, ওইটাই ঠিক থাকবে, ফাঁকা।
হ্যাঁ দেখি দেখি দেখি।
না না, তাড়াতাড়ি করো এবার, ঝটপট করো, ঝটপট করো।
এ বাবা কি,
এই তো
এই
দে কপালে, দে
নীল দে।
আমার কপালে দিতে দেখ, কপালে দিতে
কপালে।
দু।
ফাঁকা।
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 আমরা নেচে নেচে আবির মাখবো,
এই
আবার
কি রে?
আমরা নেচে নেচে আবির মাখবো রে, আমরা নেচে নেচে,
এই শুধু আমি নাকি যাবি?
বাটি।
বাটি বাটি
আমরা নেচে নেচে।
হাই বন্ধুরা, এ তেল ঝাড়বো আর লুচি ভাজবো আজকে।
ময়দা দেয়নি। তোরা তো পাইছি, আমি তেলটা পাইলাম না।
আছে তো এখনো।
পা ভালো না।
এই তো আবার হলো, এই তো আবার হলো।
সবাই আমি খেলা হয়েছে হয়েছে।
না না, আবার চলো।
লাস্টে পিসিমা
এই খেলাটা ভালো হয়েছে।
এই সাদা নীল পাইনি, নীল নীল
আমার আফসোস ছিল কাকিমা, আমার পাচ্ছে না কেন? ওয়ানি আই তোমরা আশীর্বাদ
হয় নাই,
হয়নি
বলো যে তেল পাচ্ছে না কেন?
ফাঁকা।
তেল পাচ্ছে না, এবার এবার তেল যেন পান।
ওই রংটা কেউ পেল না গো।
কি আছে?
আমরা শাশুড়ি মা তেল
না, ফাঁকা
হয়নি হয়নি।
পাইনি।
না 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 না,
ফাঁকা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আর পাইনি।
দেখি দেখি দেখি।
দেখো আমি কি আবি।
কি সুন্দর ভালো
দারুণ কালারটা, কপালে একটু দিয়ে দে লম্বা করে।
এই ইটা আবার ঘুরে গেল।
কি ভালো লাগছে কালারটা।
এই ইটা আবার ঘুরে গেল।
এই আরেকটা
হয়নি, আরেকটু হলো তো।
আবার রং, এই যাও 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 যাও, তাড়াতাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোলাপি রং দে, মাখাও মাখাও মাখাও
মাখা, একজনে মাখা।
দাও দাও
শিগগিরই।
তুই খেল।
বন্ধুরা, যে আমি খেলা হচ্ছে আমাদের।
দাও দাও।
দাঁড়, হ্যাঁ নাও।
সকলা সকলা তেল পাবে।
তেল খাম না।
আচ্ছা, ফাঁকা।
তেল খাবে না, তেল খেলে পারে অসুস্থ, বলছে তেল খাবো না।
ঘুরায় না মনে হচ্ছে একটু মোটা করে দিতে হবে। এই আবি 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 আবি।
আচ্ছা,
ও কি সুন্দর আবির কালারটা।
দারুণ কালার হয়েছে, দারুণ। হয়নি।
ফাঁকা।
এই
কিছু না, কিছু বলে
আবার রং হবে আমার। দেখি দেখি।
কিছু
না
হ্যাঁ সাবধানে,
না, কিছু না। এই ওই দেখ আবার ঘুরে যায়।
না,
ঝটপট করো, ঝটপট করো, ঝটপট করো।
হ্যাঁ, দেখি দেখি কি হবে এবার। আরেকবার আবির।
এই তেলের বোতল দুটো হলেই হয়ে যেত।
ওই হলো না, হলো না, হলো না,
হ্যাঁ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তেলের বোতল দুটো পেলে
আর কটা আছে তেলের বোতল?
না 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 না,
আবার রং, আবার রং, আবার রং।
রং হয়নি, দেখো দেখো হয়নি, দেখো তুমি।
হয়নি, আপনার বেঁচে গেল এই চালানে।
আমরা তেল খাচ্ছি আর এরকম তেল খাচ্ছি না।
মাথাটা ব্যাকা করে দিয়েছে।
আবির খাচ্ছি।
আবার আবির।
নালো
সরো সরো সরো।
এই তেল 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 দিতে যায়।
তেল, তেল, তেল,
হাই বন্ধুরা, আমি দুই বোতল তেল পেয়েছি, আমার কি আনন্দ। আর একটাই আছে।
আর এক বোতল আছে, আরেকটা নেই।
ওইটা কার ভাগ্যে আছে এরকম করে।
ও কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, এই আনন্দ আজকে আমাদের কি সুন্দর রং খেলা হচ্ছে,
কি আনন্দ আকাশে বাতাসে।
একবার পাইলাম একবার।
আমাদের কি সুন্দর রং খেলা হচ্ছে আজকে। ও
আবির আবির
না দেখেন
আবার আমি, আবার আমি,
আবির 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 দেই।
আমি
দে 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 দে।
আমি জানি, আমি জানি।
দাও ভর্তি করে।
আর কোথায় দিবে, জায়গা দর নাই।
তুমি আমাদেরকে দিয়েছো।
আবির খাচ্ছ?
আবির, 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 দাও দাও
হয় নাই, হয় নাই, এক দাগে এক দাগে লো
হয়েছে, সব হয়েছে, সব হয়েছে, আমার দিচ্ছে হয়েছে, হয়েছে।
চোখ মাখাই না।
দেখ আমার কি করবো।
দাগে হইছে।
তোর বালুই আছে।
না না, আমার মালা
দাও দাও দাও।
এই হোস হোস হোস
আর খেলা হবো না।
ওই
হোস।
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখেন, দেখি দেখি দেখি
তাড়াতাড়ি এই তেলের বোতল কাছে পেলে কে পায় এখন দেখা যাবে। আর একটা তেলের বোতল আছে বন্ধুরা।
দেখি কে পায়।
হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা, আপনারা দেখবেন
আমি
এই হয়
দুটো তেলের বোতল আছে।
এদিকে এসে
হয়নি, হয়নি, হয়নি।
ঘুরে গেল। দেখি দেখি।
আর একটা বোতল আছে তেলের, কে পায় দেখি।
সতেরো সেকেন্ড হয়ে গেছে।
মধুমালা পাবে।
বলো না,
আবির
না না, আবির
আমি না,
না, আবির না, আবির
হয়নি
আমি না,
না।
এখনো,
হয়নি,
তেল খাবো না।
তেল খেলে আবার হসপিটাল যাবে।
হ্যাঁ
হয়নি,
হয়নি, হয়নি, হয়নি।
তেল তো ঠিক আছে।
তার ভাগ্যে আছে।
ফ্যান খাইছে কি?
এই আসতে দে।
আমি আসছি।
হয়নি হয়নি, না না আবির হয়নি।
আমার হয়নি দাগে।
দেখি তেলটা কে পায়, দেখি তেলটা কে পায়। আবির না,
কার ভাগ্যে আছে তেলের শিশি?
দেখি তেলটা কে পায়।
চন্দনা।
চন্দনা, ওই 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 ওই, নেন, ধর, হাতে ধর, হাতে
চন্দনা, ওরে বাপরে, চন্দনা তিনটে পেয়ে গেল।
হ্যালো বন্ধুরা,
ধর, হাতে ধর,
হ্যাঁ
তিনটে তেল
হাতে ধর।
ধরো ধরো, তিনটে পেয়ে গেছে।
হাই বোন, দেখেন এই সবাই এক পাশে আসো।
তিনটে তেল পেয়েছি, তিন তিন কেজি ময়দা।
হাই বন্ধুরা, আমরা একটা খেলা সব জিনিস পেয়েছি।
এইখানেই এইখানেই খেলা শেষ করছি। সবাই তেল পেয়ে গেছে।
লাইক কমেন্ট সবাই শেয়ার করবো আমাদের সাথে।
এই যে এদিকে এদিকে যাও একটু, দেখাও তেলটা বোতলগুলো।
হাই বন্ধুরা।
আমরা তেল পাইনি,
এই যে
হাই বন্ধুরা, আমরা তেল পেয়েছি, আমরা
আমরা বাটি বাটি বাটি।
হ্যাঁ।
খেলে খুব আনন্দ।
হ্যাঁ।
এই।